দক্ষিণ জেলার সাতটি বিধানসভা কেন্দ্রে দলীয় প্রভারী নিয়োগ করলো বিজেপির দক্ষিণ জেলার সভাপতি।
দক্ষিণ জেলার বিজেপি সভাপতি শঙ্কর রায় সাতটি মণ্ডলে প্রভারী নিয়োগ করেছে। 40 সাব্রুম মণ্ডলে দীপায়ন চৌধুরী, 39 মনু মণ্ডলে যুবনেতা তাপস লোধ, 34 রাজনগর মণ্ডলে রূপক মজুমদার, 35 বিলোনিয়া মণ্ডলে রাজু নাথ, 36 শান্তিরবাজার মণ্ডলে বিকাশ বৈদ্য, 37 ঋষ্যমুখ মণ্ডলে চাথুই মগ, 38 জোলাইবাড়ি মণ্ডলে বিশ্বনাথ ঘোষ। দক্ষিণ জেলায় বিজেপি সংগঠনকে আরও মজবুত করতে সাতজন প্রভারী নিয়োগ করা হলো বলে মনে করা হচ্ছে। আজ 39 মনু মণ্ডলের নবনিযুক্ত প্রভারী বিজেপি পিলাক জেলা সম্পাদক তাপস লোধ নবীন ত্রিপুরার সাথে এক একান্ত সাক্ষাৎকারে বলেন, 39 মনু মণ্ডলের সংগঠনকে আরও মজবুত করতে বরিষ্ঠ বিজেপি নেতাদের সাথে আলাপ আলোচনা করবেন। বিশেষ করে মনু মণ্ডল সভাপতি দীপক দত্ত, বিধায়ক মাইলাফ্রু মগের সহযোগিতা নিয়ে কাজ করবেন। দুলাল দাসের প্রতিবেদন, navin tripura।
এর মধ্যে আছেন পিলাক জেলার সম্পাদক তাপস লোধ। গত 1 তারিখে তাপস লোধকে 39 মনু মণ্ডল কমিটির প্রভারী নিযুক্ত করেছে। তাপসবাবু, আপনার যে নতুন নিয়োগ, কিভাবে আপনি এটাকে গ্রহণ করছেন?
আমি এটা অত্যন্ত সাদরে গ্রহণ করেছি এবং এটা আমার নতুন নয়। আমি বিগত দিনে আমি সাব্রুম মণ্ডলে প্রভারী ছিলাম, বর্তমানে আমাকে 39 মনু মণ্ডলে দায়িত্ব দেওয়া হয়েছে। এবার এখানে যা কাজ করেছি আমি চেষ্টা করব আরও বেশি বেশি করে মনুমণ্ডলে আমি কাজ করব, সে আশা রাখি। এবং ওখানকার নেতৃত্ব, বরিষ্ঠ নেতৃত্ব, এমএলএ, মণ্ডল বা আরও অন্যান্য পদাধিকারী আছে, ওনাদের সাথে একাকার হয়ে আমি ওখানকার সংগঠনকে শ্রীবৃদ্ধি করার জন্য চেষ্টা করব।
39 মনু মণ্ডলের এলাকাতে, যেটা আমরা 39 মনু বিধানসভা ক্ষেত্র বলি, সেখানে উপজাতি জনগোষ্ঠীর লোক বেশি এবং বিরোধী সংগঠন সিপিএম খুব শক্তিশালী সংগঠন। এই শক্তিশালী সংগঠনের সাথে কিভাবে আপনি টক্কর দিয়ে আপনার বিজেপি সংগঠনকে আরো বেশি এগিয়ে নিয়ে যাবেন?
আসলে রাজনীতিগতভাবে কোনো জায়গায় শক্তিশালী না, এগুলি সময়ের বিবর্তনের সময়ের সাথে ওখানকার মানুষ বিগত দিনে বামফ্রন্টের দীর্ঘ 25 বছরের জমানায় ওখানকার মানুষকে বিভিন্নভাবে বিভ্রান্ত করে মানুষকে তখন তৎকালীন সময় বামফ্রন্টের পক্ষে পতাকা তুলেছিল। তো আমাদের দেশে মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী দেশে যখন প্রধানমন্ত্রী ছিলেন, রাজ্য এবং কেন্দ্র সরকার যৌথভাবে কেন্দ্র এবং রাজ্য সরকারের সমস্ত পরিকল্পনাগুলি যেভাবে বিশেষ করে জনজাতি এলাকার মধ্যে যেভাবে আমাদের সরকার দিচ্ছে, তা আমরা 100% আশাবাদী ওই সমস্ত আগের যে মানুষের চিন্তাভাবনা সেখান থেকে বেরিয়ে এসে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রবাদী একটা দল, সে দলের প্রতি আস্তে আস্তে মানুষ সামিল হচ্ছে। সেটা আপনি গত 2023-এর নির্বাচনে আমাদের যে আগে বিধায়ক অনেক বছর আমাদের সেখানে সিপিএমের বিধায়কের পরে আর কোনো বিধায়ক ছিল না। অতীতে একসময় আমাদের সাব্রুমের বা মহকুমার একজন প্রভাবপতি মানুষ অঞ্জু মগকে আপনারা জানতাম, তারপরে আমাদের বর্তমান বিধায়ক মাইলাফ্রু মগ জয়ী হয়েছেন। সেটা কিন্তু জনজাতিদের বিশাল একটা ভোটের প্রতিফলন মাত্র, তাদের ভোটাধিকারের মাধ্যমে কিন্তু আজকে আমাদের বিধায়ক মাইলাফ্রু মগ কিন্তু জয়ী হয়েছেন।
আপনাদের যে মনু মণ্ডল কমিটি আছে, সেখানে মণ্ডল সভাপতি আছেন দীপক দত্ত, বিধায়ক আছেন মাইলাফ্রু মগ, তাদের সাথে আপনার রাজনৈতিক বা দলগত রিলেশন, সম্পর্কটা কিরকম?
খুবই, খুবই ভালো, কারণ আমাদের যখন রাজনীতি শুরু করেছি, আমাদের দীপক দত্ত এবং মাইলাফ্রু মগ আমার ব্যক্তিগতভাবে আমরা দীর্ঘদিনে আমাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক, আমরা ছোটবেলা থেকে একসঙ্গে আমরা রাজনীতি করেছি। আশা করি আমাদের এই বন্ধুত্ব সম্পর্ক এখনও আছে, আগামী দিনে সেটা কাজে লাগবে, সংগঠনের কাজে। আমাদের সাথে আমরা এক হয়ে কাজ করব।
তাহলে আপনি প্রথম অগ্রাধিকার কোন বিষয়ের উপর দেবেন?
প্রথমত হলো, আমি সর্বপ্রথম আমি যখন, আপনারা জানেন, আগামীকাল আমাদের দেশের যে সংসদের যে নির্বাচন, সেই রেজাল্টের পরে আমি সেখানে যাব। কিছুদিনের মধ্যে আমাদের পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। আমার প্রথম চেষ্টা থাকবে আমাদের ওইখানকার যে 11টা যে পঞ্চায়েত আছে, ওখানকার দলীয় নেতৃত্ব এবং বিধায়ককে সঙ্গে নিয়ে যাতে 11টা পঞ্চায়েত আমাদের সরকার, আমাদের দলের পক্ষে, ভারতীয় জনতা পার্টির পক্ষে প্রত্যেকটা পঞ্চায়েত যাতে আমরা জয়ী হতে পারি। আমার প্রথম পদক্ষেপ হচ্ছে ওইগুলির ব্যাপারে আমি বেশি চিন্তা করতে চাই।
মনু বাজারে এক সাধারণ মানুষের একটা দাবি আছে যে মনু যে গ্রাম পঞ্চায়েত আছে সেটাকে নগর পঞ্চায়েতে পরিণত করা, এক্ষেত্রে আপনার কি ভূমিকা নেবেন?
এটা তো অ্যাকচুয়ালি মনুর ওইখানকার মানুষের দীর্ঘদিনের দাবি ঠিকই, কিন্তু সরকারের কাছে সে দাবি রাখা আছে। এখন সরকার যে সময় সিদ্ধান্ত নেবেন, এটা সরকারের ব্যাপার, আমি সে ব্যাপারে কিছু বলতে চাই না।
Thank you, ধন্যবাদ।